নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি অন্ডাল বিবেকানন্দ ভাব প্রচার সোসাইটির অ্যানুয়াল প্রোগ্রামে। এই বছর প্রতিষ্ঠানটির পঁচিশ বছর পূর্ণ হয়েছে, তাই অনুষ্ঠানটি খুব বড় করেই পালন করা হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকাল নটা থেকেই শুরু হয়ে গেছে প্রোগ্রাম। আমি এসে পৌঁছেছি ঠিক দুপুর সাড়ে বারোটায়। ছোট বড় সকলেই এসে উপস্থিত হয়েছে এই প্রোগ্রামে। সকলের খাওয়া দাওয়া সম্পূর্ণ করে এখন সকলে হাতে ফুল আর ধূপ নিয়ে মহারাজদের আসার অপেক্ষা করছেন। মূল প্রবেশদ্বারের ঠিক ডান দিকে বসেছে একটি বুক স্টল। এখানে ঠাকুরমা স্বামীজির বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে। মহারাজদের আসার অপেক্ষা করছেন সকলেই, তাই মূল প্রবেশদ্বারের দুই পাশে এইভাবে সারিবদ্ধ হয়ে ভক্তরা দাঁড়িয়ে আছেন ফুল আর ধূপ নিয়ে। এইভাবে দেখতে দেখতেই ওনারা প্রবেশ করলেন। আজ দুজন মহারাজ উপস্থিত ছিলেন, একজন আসানসোল রামকৃষ্ণ মিশন থেকে, আরেকজন হলেন সরিষা রামকৃষ্ণ মিশন থেকে। মহারাজজিরা প্রথমেই ঠাকুরমা স্বামীজির চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন।
ঠাকুরমা স্বামীজির ভাবধারাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়া তথা সমস্ত ভক্তদের হৃদয়ে আরও শ্রদ্ধাভাব জাগ্রত করার জন্যই এরকম ছোটোখাটো অনুষ্ঠান এখানে হয়েই থাকে। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকলেরই ঠাকুরমা স্বামীজির সান্নিধ্যে কিছুক্ষণের জন্য আসাও হয় এবং সাধুসঙ্গ লাভ করা হয়। এবার শুরু হলো প্রদীপ প্রজ্বলন। মহারাজদের সাথে সাথে বর্তমান সভাপতি মহাশয়ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটি শুভ সূচনা করলেন। এরপরেই শুরু হলো বক্তব্য। আসানসোলের মহারাজ স্বামী সোমাত্মানন্দজির বক্তব্য দিয়েই শুরু হলো অনুষ্ঠান। উনি বেশিক্ষণ থাকতে পারবেন না, তাই উনি প্রথমেই বক্তৃতা দিয়েই বেরিয়ে যাবেন বলেছেন। মহারাজদের মুখে ঠাকুরমা স্বামীজির কথা শোনা মানে অমৃত কথার সমান। মহারাজজির বক্তৃতার পর উনি উঠে পড়েছেন। এরপর উনি আরও একটি অন্য অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এরপর একে একে বিভিন্ন ইভেন্টের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি এগিয়ে চলেছে। মায়েদের গান, বাচ্চাদের গান তথা বক্তৃতা, আবৃত্তি, বিভিন্ন ধরনের ইভেন্ট। এইভাবেই অনুষ্ঠানটি চলতে চলতে একেবারে প্রায় বিকেলবেলা হয়ে গেছে। এখন প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা মতো বাজে। সকলকেই এখন দেওয়া হচ্ছে টিফিন। তবে টিফিন প্যাকেটের সাথে সাথে আছে চা। আরেকজন মহারাজজিরও বক্তব্য শেষ হয়ে গেছে। একে একে সব অনুষ্ঠান প্রায় একেবারে শেষের মুখে। আর বাইরেটাও দেখতে পাচ্ছ একেবারে অন্ধকার। তবে মহারাজকে বসিয়ে রাখা হয়েছে প্রশ্নোত্তর পর্বের জন্য। ভক্তদের হৃদয়ের নানান সমস্যার কথা ভক্তরা বলবেন আর উনি তার সমাধান বলবেন। তবে যাই হোক, এভাবে চলতে চলতেই অনুষ্ঠান একেবারেই শেষ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি।
তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।